বিরতির পর স্বাগত। মুখ্যমন্ত্রীর উন্নত গোধন প্রকল্পের সাফল্য খতিয়ে দেখতে এবার রাজ্য সফরে এসেছেন আসামের শ্রীভূমি ডিস্ট্রিক্টের এক প্রতিনিধি দল। তাদেরকে নিয়ে আজ এক বৈঠক অনুষ্ঠিত হয় tripura ভেটেরিনারি কাউন্সিল অফিসে এবং এই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকে ছিলেন মন্ত্রীসহ অন্যান্যরা। বিশেষ করে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পের কিভাবে সাফল্য আনা যায় সেই সাফল্য নিয়েই মূলত আলোচনা। এই আলোচনা সভার পৌরোহিত্য করেছেন মন্ত্রী সুধাংশু দাস। তবে আলোচনায় কি বেরিয়ে এসেছে, কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
tripura স্টেটে পাঠানো হয়েছে। তারা বিভিন্ন যেগুলো স্কিম তারা ইমপ্লিমেন্টেশন করতেছে tripura স্টেটে, এই স্কিমগুলোর লগে আমরা স্কিমের কীরকম ডিফারেন্স আছে বা আমরা এই স্কিমগুলা দেখিয়া আমরা স্টেটে আমরা কীরকম করে আমরা বেটার কিছু করতে পারি, ওই জন্যে আমরা আগমন। আমরা টোটাল আমরা এই যে যেটা সেক্স সিমেন, যেটা Sex sorted সিমেন যেটা আমরা এখানে ইমপ্লিমেন্ট, এটা আমরা স্টেটের থেকে আমরা tripura স্টেটে আগে থেকে করা হইতেছে।
Sex sorted cement.
আমরা 23-24 থেকে স্টার্ট করেছি। এরা আমরা থেকে বেশি অভিজ্ঞ সেক্স সিমেনে। এখানে দেখা গেল যে যেগুলা তারা অ্যানিমেল যেগুলা প্রোডাকশন, ফিমেল কাপ যেগুলো প্রোডাকশন হয়েছে বহুত উন্নত মানের। এখানে আমরা একটা ভালো একটা রিপোর্ট পাইছি যে 10-11 মাসেও সেক্স সর্টেড সিমেন্ট দিয়ে ইআই করা যেগুলা মানে ফিমেল কাফ যেগুলা হয়েছে এগুলা উঠে আসছে। পরবর্তীতে তারা 20-22 মাসেও তারা মা হইয়া গাভী হইয়া তারা দুধ দেওয়া শুরু করছে। এটা লাগে খুব ভালো একটা স্টেপ যে কোম্পানি এই সিমেন্টগুলা সাপ্লাই দিতেছে, তারারও আমরা ধন্যবাদ জানাই। তারার যে প্রসেসটা, যে আমরা ইন্ডিয়ায় যেগুলো আমরা আসামেরও মুখ্যমন্ত্রী আমরা একটা স্কিম লইছে যে আমরা অলরেডি আপনারা জানছেন যে আমরা আসামে আমরা অলরেডি গোহত্যা ব্যান করা হয়েছে, যার জন্য আমরা প্রজেক্ট নিয়েছি যে আমরা ম্যাক্সিমাম অ্যানিমেলরে আমরা ম্যাক্সিমাম যেগুলা গাই গরু আছে এগুলো আমরা সেক্স সর্টেড সিমেন্ট দিয়ে ইআই করবো, আর ম্যাক্সিমাম ওখান থেকে আমরা অনলি আমরা ফিমেল কাপগুলো পাবো, আমরা যাতে মেল কাপ কম হয় এই জন্য আমরা আসাম সরকারের উদ্যোগ নিয়েছে। আশা করি আমরা দুটা স্টেটের প্রোগ্রেস দেখিয়া, আমরা প্রোগ্রেস ওনার প্রোগ্রেস দেখিয়া আমরা আশা করি আমরা বেটার যেটা ওইটাই গ্রহণ করব। tripura স্টেটে আসিয়া আমরা এটাই ভালো লাগছে যে তারা যেগুলা স্কিম, এই যে ফিডে সাবসিডি, এটা বহুত বড় একটা স্কিম। কারণ ফার্মার্সের এখন একটা ডিমান্ড হইতেছে যে বলতেছে ম্যাক্সিমাম ফার্মার্সের স্যার আমরা দুধের মার্কেট পাই না, দুধের দাম পাই না, কিন্তু আমরা প্রোডাকশন কস্টটা বেশি। যদি গভর্নমেন্ট এরকম করিয়া 50% ফিডে সাবসিডি দেয়, তখন ফার্মার্সে আমরা গাভী পালনের উৎসাহী হইব।
বেশি দুগ্ধ উৎপাদন তখন স্টেটে হইব। এইটা আমরা রাজ্যে এটা আমরা আশা করি, আমরা ভাবছি এটা আমরা গভর্নমেন্ট অফ আসামের আমরা এটা তুলে ধরব। সঙ্গে আপনারা যে অ্যাক্সিডেন্টের যেটা ডেথ, এই ডেথটা ওনলি আমরা ডিডিএম এর থ্রু থেকে যেটা পাইছি এটাই পাওয়া গেছে আসামে। কিন্তু আমরা এখানে দেখলাম যে আপনারা স্টেট গভর্নমেন্টও কিছু কন্ট্রিবিউশন করে, তো এটা আমরা লাগি খুব ভালো একটা, এটাও আমরা চেষ্টা করবো যাতে আসাম গভর্নমেন্টে আমরা এটা উপযুক্ত ফোরামে আমরা এটা উত্থাপন করিয়া যাতে আমরা ফার্মার্সের লাগি কিছু করতে পারি। বাকি আপনারা স্টেটের বাকি যেগুলা ফ্রোজেন সিমেন্ট স্টেশনও দেখলাম, এটাও ভালো ম্যানেজমেন্ট, খুব ভালো ম্যানেজমেন্ট করছে তারা। ডক্টর সমীর রঞ্জন দেব, উনি আমার এক বছর সিনিয়র ছিল, কলেজ অফ ভেটেরিনারি সায়েন্স করছে। এদিকে তারারও ম্যানেজমেন্ট ভালো, তারার যেটা সিমেন্টের। আর একটা আপনারা খুব ভালো একটা লাগছে যে ডোর স্টেপ যেটা সার্ভিস প্রোভাইডার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। পার্শ্ববর্তী রাজ্য অসমের শ্রীভূমি জেলা থেকে আগত প্রতিনিধি দলের উপস্থিতিতেই এই গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। গোধন প্রকল্পের সাফল্য খতিয়ে দেখতেই রাজ্যে বহিরাজ্যের এক প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।